আজকে আমি বানাবো সরষে ইলিশ। একবার সরষে ইলিশটা এইভাবে বানিয়ে দেখুন, রেস্টুরেন্টকে হার মানাবে। প্রথমে আমি মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। আমাদের বাড়িতে অনেকেই আছে কাঁচা মাছ খেতে চায় না। আমি খুব বেশি না ভেজে একবারে হালকা করে ভেজে নিয়েছি। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়েছি, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। আমি সর্ষের সঙ্গে একটু পোস্ত নিয়েছি যাতে টেস্টটা আরও ভালো হয়। এবারে আমি ওই সর্ষে বাটাটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ। যেহেতু মাছে লবণটা আছে, খুব বেশি লবণ দেব না। লবণটা দেওয়ার পরে আবার আমি সর্ষেটা একটু ভালো করে ভেজে নেব। সর্ষে থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো এবারে জল। আমি এখানে জলটা হালকা গরম করে নিয়েছি যাতে টেস্টটা আরও ভালো হয়। ঝোলটা আমি ফুটতে দেব। বেশ ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে যাতে না মাছগুলো ভেঙে যায়, তাই জন্য আমার চিনিটা দেয়া। আমি ঢাকা দিয়ে ফুটতে দেব। ঢাকা খুলেই দেখুন বেশ বসা বসা হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো আমি কাঁচা সর্ষের তেল। সর্ষে ইলিশটা একবার এইভাবে বানিয়ে দেখুন, সবাই হাত চেটে পুটে খেয়ে নেবে।